অন্ধকার হচ্ছে না মা?
বড়িতে বড়ি তুলছি নাকি?
পোস্ত দেখুন কতগুলো পেঁয়াজ লাগবে।
না না, পোস্ত কতটা দিনটা তেমনি তো পেঁয়াজ দেবো।
পোস্ত ধরুন দিনে রাতে।
হোক না, এখন কোনো দিদার তোমাদের বিছানা করা ভিডিও করবে।
আমি শুনলাম
থাকে তো বেশি থাকলে তো দেওয়া হবে, অল্প
তোমার হোক দিয়ে একবারই মুড়ি খাবো।
হ্যাঁ,
হ্যাঁ, হোক দিয়ে একবারই মুড়ি খাবো।
আর মা দেখি হচ্ছে রান্না।
রান্না
তোমাদের নিরামিষ করছো?
না, নিরামিষই করি না, পেঁয়াজ রসুন দিয়েই করেছি।
পেঁয়াজ রসুন খায় তো?
খায়, খাবে না বলে, আমি শুনি না। হয়তো করবো, খুব অসুবিধা হয় নিরামিষ করতে গেলে, তখন আবার ধোয়া ধুই করা, ইয়ে করা।
হুম, মাছটা না তো হতে পারে, আর পেঁয়াজ রসুনটা তো তোমার মাম্মি তো খায়।
ইয়ে করলাম, ডাল করলাম, একটু চচ্চড়ি করলাম। চচ্চড়ি খাও তুমি?
খাই সব জিনিসই।
চচ্চড়ি হলো, একটু শুক্তো হলো কুমড়ো দিয়ে,
হুম।
আর মাছের ঝাল হলো, টক হলো, চাটনি, আবার পেঁয়াজ পোস্তটা হবে।
বাবা কত করিয়া দাদা কিনবা কেন অত?
করলাম,
হ্যাঁ করলাম। একবারে ঠাকুমাকে একবারে ইয়ে করবি লাজ সঙ্গে তো দেখ না, এটা তো আসবে না,
দেখাই হচ্ছে না। কে
মো
বুনি কবে আসবে কে জানে, কাল ফোন করেছিল মা, আসবে না বললো।
আসবে না বলছি তো। হুম, চল যাবে। তাই বলছিলাম তো মা কাল ফোন করলে একবার, আমি তাহলে শুয়েই ছিলাম।
মা পাগুলো ঢাকা নিয়ে বসো।
দাদা হ্যাঁ, আমাকে একবার মোহর বেটা একবার ইয়ে করেছিল, এই যে মোহর বেটা বলছি আমি, ওই মধ্যে বেটা আমি আজ শুয়ে আছি, ইয়ে হ্যাঁ এই বুকটা সব খোলা, গরমের দিন ওখানে তুলে ফেলেছে, দিয়ে ও দিদাকে দেখাইছি, দিয়ে আমাকে তোকে মার দেবো, তোর অত অসভ্য কেন তো, দিয়ে আমি তারপরে ইয়ে করে দিয়েছি, আমি তো দাদুকে দেখাবি না, তো দাদুকে দেখাবি না, খবরদার মার দেবো তোকে। এই বুঝিয়েই শুনেছে, আশি মাসে বুঝিয়েছে।
কবে ফোন করেছিল হৈমন্তী আমাকে?
হুম
অতসী ফোন করেছিল কালকে, দিদি তোমার এরকম হয়েছে আমি জানি না, ফোন করতে পারি না, এত কাজ।
হুম, কাজ বাটে তোমার, তোমার কাজে শেষ আছে, তোমার খেতে অসর নাই, একটু সঙ্গে কথা কবার অসর নাই, এত কাজ। শাশুড়ি আল্লাহ গুজরি আল্লাহ আল্লাহ হয়ে থাকবে, তুমি কত সব। পিয়া মাসি বাড়ি গেল নাকি কে জানে,
হ্যাঁ বলছিল যাবো।
মাসির বাড়িটা ওরাই যায়, হৈমন্তীও যায়, শুধু আমাদের কারো যাওয়া হয় না।
পিয়া যায়, পিয়া যায় আর বারে হয়নি।
হ্যাঁ, হৈমন্তী আগেও গিয়েছে, আমার যাওয়াই হয় না, দেখিই নাই মাসির বাড়ি।
হুম। মাসি জালালপুর থেকে যা মেলায়,
আমি গিয়েছিলাম একবার, সন্ধেবেলায় গিয়ে সকালে চলে এসেছি। সে তখন কতটুকু জানো,
ছোট্ট তখন।
ছোট্ট।
হুম।
বললাম যে মুড়ি খাও,
একবারই খাইনি। এই বড়ি ফড়ি দেওয়া যতদিনের এই পুরোনো দিনে মানুষগুলো আছে বলে তাই, নাহলে সব উঠে যাবে।
খাবে না
হ্যাঁ,
কিনতে পারবে,
কেনা বড়িগুলো ভালো না, আমি চেষ্টা করি কিন্তু না ওই ওই রকম ওঠে না তো, ওই যে নাকের মতন যেটা আর কি, সেটা ওঠে না, নাহলে আমি চেষ্টা করি। মাকে বলি যে মা নাক না উঠুক তো খাবো তো, ভেঙেই তোদের তরি তরকারিগুলো তো ভেঙেই তো দেবো, তাহলে ওটা করি।
হ্যাঁ তাও হবে। হুম
মা আবার সে পছন্দ হয় না, না হয় না, তুমি সেই ছোটো ছোটো দাও, ফুল বড়িগুলো দাও।
হুম। ছোট ছোট দেখ দিব, শিখো শিখো, শিখলেই শেখা হয়ে যাবে। আমিও তো জানতাম না, তো আমার তোমার বড়মারা এই করতে আগো আমরা আমরা মরে গেলে সবই শিখবে, তা সবই মাটা তো দাদি বলতে যে বড়মা মুড়ি ভাইকে দে, কোন দিন কি
হুম
বাচ্চা আমি ধাক্কা দিয়ে দিচ্ছ।
হবে, এ যেদিন যা হবে তখন সব শিখবে। ঠিক হঠাৎই মরে গেল। দিয়ে মা আমার মা চার নদী মরে যেতাম, আমার মা থেকে দিয়ে আসতো। তারপর পাড়া সেই বাজারে কিনে বললি সে তার শাশুড়ি দিয়ে আসতো।
হুম।
আমার মাসা ছিল, মাসায় দিত। দিয়ে আমার লোক তোমরা সব ইয়ে করছো,
দাদুর মামার বাড়ি কোথায়?
দাদির মামার বাড়ি ছোট্ট খাই,
হুম
ছোট্ট খাই বলে
হুম।
ওই ঢোকা হয়।
ওদের মনে হয় কেউ নাই না আর?
ও খুব নিজের কেউ ছিল না গো, আমার শাশুড়ি দুই বোন খুঁজতে যেত।
আচ্ছা, কৌড়িটা তোমার মামার বাড়ি ছিল তো?
আমার কোন আমার মামা বাড়ি মাম
তোমার কৌড়ি তো তোমার মামি মরলে সবাই মিলে গেলাম
মামিলা আমার মামি।
না গো? মামা মরে গেছিল, মাটির বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মা জল দাও তো মা।
জল দাও।
মামা বললে আমার মামা ভোজা আমার মামি সব করেছিল।
হ্যাঁ, মামিটা মরে গেছে।
মামিটা মরে গেল তো।
হুম। এখনো ও ছেলেগুলো যাওয়া আসা করে? হাত ধোবে গো মা, মুড়ি খাবে। আর ও ছেলেগুলো যাওয়া আসা করে?
হ্যাঁ
সবাই বড় মামার কাছেই থাকে না ওকে?
হ্যাঁ, আমাকে বড় মামা বলে যে ইয়ে করো দিদি এসো দিদি এসো, আমার আর যেতে পারি না।
সেই গামছাগুলো কই? ছেঁড়া গামছাটা ওইদিকে রয়েছে, ধর আমি এনে দিই ছেঁড়া গামছাটা ধর।
বেসন মুড়ি খেয়ে নিস, অনেক বেলা হয়ে গেছে।
ও দিয়ে এসো গো মা, ওর দিন আমি দিয়েছো,
হ্যাঁ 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 হ্যাঁ, মুড়ি ঢেলে দাও, এইটা তো তরকারি দাও। আমি আগে নামিয়ে দিয়ে আসছি, তুমি মুড়ি দিয়ে দাও, সব রেডি করে দিয়েছি।
আর মামি দিয়েছে, আর মামি দিয়েছে।
তারপরে ভাত খেয়ে কম্বল আছে উপরে দিয়ে আসতে না
ও শাশুড়ি মা খাবে না মুড়ি?
আসো,
হ্যাঁ আমি আসছি, আমি একবার মুড়ি
সরে এসো তুমি।
তোমার কথায় আমার ঘরে আছে।
মুড়ি রাখো না।
আর দেবে না।
মেয়েটা আজকে নাই কো, বড় গিয়েছে।
কেন গেল?
ইয়ে কার সঙ্গে কার সঙ্গে গিয়েছে বলতো? ওর আজ ক্যারাটে পরীক্ষা আছে একটা, তো ওরা সব গিয়েছে গ্রামে, সব নিয়ে গিয়েছে।
ও তারা নিয়ে গিয়েছে।
হ্যাঁ, আমি পারবো না বাবা। জিলাপি দেবো? দেবো একটা জিলাপি?
যা।
পাতিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আবার মিষ্টিও দেবে?
একটা দিই মিষ্টি।
আর না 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 না,
গুড় পিঠে আছে।
বাহ ভালো।
রস কটা বার করে মা তুলে খেয়ে নেবো। নেবো রস কটা দেবো একটু,
একটু দাও। হ্যাঁ, তোমার তো মানুষ হয় ব্যথা, আর দিও না,
মা আর আমি নিয়ে নেবো এটা।
আর দিও না। মোটা মোটা আলু দিয়ে করেছে।
আলুগুলো না এখন এমন হয়ে গেছে সেদ্ধ হয় না। দিয়ে মাকে বললাম যে কাল ইয়ে কুকারে সিটি মেরে রেখে দিই।
হুম
হ্যাঁ মন্দিরে বলি মন্দির আর দুদিন মা তোকে একদিন ফোন করেছিলাম, আমার তো এখন আসিস না, এখন এলে আমাকে দেখতে আসা হবে, আমি কিছু করে খাওয়াতে পারবো না, ভালো হয়ে দিয়ে আসিস।
হুম
এই দিদি তোমাদের বাড়ি যেতে ভালো লাগে, আমার মাটা ভালো না, শাশুড়িটা ভালো, যেতে ভালো লাগে, কিন্তু এই ননদের বাড়ি পিসির বাড়ি এইসব ঝামেলা।
হুম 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 যাইবে যে ওরা বানানোদের বাইরে আছে।
হুম
হুম, ভালো লেগে ভালো।
আবার তো কটা হাওয়াটা নাই বলে কোনটা,
হুম, আজকে হাওয়া নাই।
আজকে হাওয়াটা নাই বলে রক্ষা।
বাবারে দুদিন কি হলো,
হাওয়াটা সে খাই দরকার, ভাতে জলটা বসিয়ে দিয়ে আসি।
তখন কি খাইয়ে যায়?
কে
ইয়ে না না
আরবি আমি কখন এখনো মুড়ি খেয়ে গেছে?
রাজমা মুড়ি খেয়ে
ডিউটি যায়নি তো?
দুধ যাবে।
না, ওদের সিসিটিভি ক্যামেরা লাগায় না, ঘরে ঘরে ক্যামেরা লাগাই গো।
ও
যেরকম মাল এসছে দেখে ওইসব নিয়ে মনে হয় কাল পরশু মনে যাবে।
ঘুরছে।
আর রাতে ডিউটি আছে।
ও
ওমা, চাল কতটা দিলেন?
চাল আমরা দুশো টাকা দিয়ে দিচ্ছি একালি,
তাই দিন।
যদি যা থাকবে গরম করে দেবো ভাত।
হুম,
দৌড়া এ যাবো, খানটে যাবো।
তাড়াতাড়ি যাবো বললে
দৌড়া যা যাবি
কত দেবেন?
সারা।
আর ছোটো দাদু
হুম, দৌড় বাড়ি দুদিন থাকতে পেরে বাড়ি যাবো। আবার কেমন থাকবে?
ও বাড়ি ভালোই হোক এখন, খুবই শরীর করে না। জল দেবো? গ্লাসে জল দি না মা, একটা গ্লাসে জল দেবেন তো।
তাই জলটা ঠান্ডা না, কি করে দেখো।
আবার কি দিচ্ছে গো?
নিলা না না
খাবার আমি নিলাম, রস করতে খেলাম। আপনি আসুন।
এক মুড়ি কই মুড়ি কচুটা
আর শুনে নি
এই ঠান্ডাতে খেতে ভালোই লাগে না এখনকার দিনে। যাই করো তাই করো বাবা, একটা তরকারি খাবে কে গো, কালা করো না মুড়ি খাবার এই থেকে যাবে মনে হয়েছে।
সীমাকে দেবেন। মা বললো আগে তরকারি করে নিলে মাকে দেওয়া হতো।
হ্যাঁ
মা বললো
হ্যাঁ, এই রেতে রেতে মুড়ি দিচ্ছে না বা।
না তো
হুম যে অন্য
বাবা তো খাবে না তো আর বাপটা তুলে দিবে। কালকে নিচে বেসন দিয়ে শিখতে আজকে বলেছে মা বলেছে আমাকে বেসন শিখতে দিয়ে বাবা
দাদা মুড়ি খেয়ে গেছে বাবা।
নিয়ে গেল।
একদিন মাঠে ভাত গেল দিয়ে গালি দেয় না,
হুম। দিয়ে খেয়ে দেখ।
যারা খাচ্ছে এসে গান করছে, খেয়ে আবার চলে যায়।
এই যখন আলুর দম আর রুটি খেতে হয়,
হুম
এমনি আলুর দম আর রুটি।
হুম
আর তরকারি দেবো মা?
না, কাল রুটি করেছিল গীতা সকালবেলায়, গীতা সমেত করেছিল।
হুম।
আমি বিছানা রুটি আছে একসঙ্গে মিলি।
কম্বল পাতাই আছে, নিয়ে হচ্ছে তো শুকবো।